যারা একবার বা একাধিকবার পর্যন্ত জেনা ব্যভিচারের মতো গুনাহ করেছেন, নবীজি ওয়াদা করে বলেছেন, আপনারা যদি নবীজির শেখানো ছোট্ট একটি জিনার গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র ৫ বার পাঠ করতে পারেন একটি নিয়মে, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত কঠিন জেনা ব্যভিচার পরকীয়ার গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। মনে রাখবেন, জেনা ব্যভিচার খুবই মারাত্মক গুনাহ। এই গুনাহ করার সময় মানুষের সঙ্গে ঈমান থাকে না। হয়তোবা এখনো পর্যন্ত আপনি আল্লাহর কাছে পরিপূর্ণভাবে ক্ষমা চাইতে পারেননি, আর আপনার জেনা ব্যভিচারের গুনাহগুলো এখনো আপনার আমল নামার মধ্যে আছে, আর আল্লাহ অসন্তুষ্ট হয়ে আছে। এই জন্যেই হয়তোবা আপনার দোয়া কবুল হয় না, এই জন্যেই হয়তোবা আপনার মনের আশা পূরণ হয় না, এই জন্যেই হয়তোবা আল্লাহর রহমত আপনার উপরে নাজিল হয় না। তাই আজকে আপনাদেরকে সব থেকে সহজ নিয়মে কিভাবে আপনারা জিনা ব্যভিচার পরকীয়ার মতো গুনাহ শয়তানের ওয়াসওয়াসায় পড়ে করে ফেলেছেন, কিভাবে আপনি সেই গুনাহ থেকে সহজে মাপ পাবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। এবং ছোট্ট নবীজির শিখানো জিনার গুনাহ মাফ হওয়ার দোয়াটি স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব। আপনারা এই দোয়াটি দেখে দেখে শুধুমাত্র ৫ বার পড়বেন, তাহলেই চলবে। অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আর জিজ্ঞেস করবে না যে অতীতে তুমি গোপনে প্রকাশ্যে জিনা ব্যভিচার পরকীয়া কবিরা সগীরা গুনাহগুলো কেন করেছ। মানে অতীতের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিলে এই গুনাহ সম্পর্কে আল্লাহ আর জিজ্ঞেস করবেন না। এখন থেকে যদি আপনারা এই আমলটি করার পর থেকে আর কখনো জিনা ব্যভিচার পরকীয়া এবং কবিরা গুনাহ না করেন, তাহলে এভাবে মৃত্যুবরণ করতে পারলে তাহলে আপনি জান্নাতের মধ্যে হাসতে হাসতে চলে যেতে পারবেন। আল্লাহু আকবার। তাই গভীর মনোযোগ সহকারে শুনুন এবং জানুন কিভাবে আপনি আমলটি করবেন, কখন আমলটি করবেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, শয়তানের ওয়াসওয়াসায় পড়ি অনেকে জেনা ব্যভিচার পরকীয়ার গুনাহ পর্যন্ত করে ফেলেছে, আর আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়েছে। এখনো পর্যন্ত আপনার গুনাহগুলো ক্ষমা করাইতে আল্লাহর কাছ থেকে পারেননি। গুনাহের বোঝা মাথায় নিয়ে নিয়ে এদিক ঘুরছেন সেদিক ঘুরছেন, মনের মধ্যে শান্তি নাই। আপনার বিবেক আপনাকে বারবার আঘাত করছে, কি করলি জীবনে, কি করলি, আল্লাহর হুকুম কি লঙ্ঘন করলি, হারাম কাজ করে ফেললি, এই জন্য আপনি খুব কষ্ট পাচ্ছেন। আপনি চাচ্ছেন সেই গুনাহগুলো কোন আমল করলে আল্লাহ ক্ষমা করে দিবে, এমন কোন দোয়া আছে কিনা? হ্যাঁ আছে। আপনি যদি আর কখনো সেই গুনাহের দিকে না যান, আমার আল্লাহ রাব্বুল আলামিন আজকেই ক্ষমা করে দিবে, আজকেই মাফ করে দেবে ইনশাআল্লাহ। গুনাহ, এই গুনাহটা কিন্তু খুবই ভয়ঙ্কর গুনাহ, জিনার গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিনা সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বড় সুন্দর করে বলেছেন। আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই জেনা ব্যভিচার হচ্ছে এক অশ্লীল কাজ, অহেতুক কাজ। ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা এই গুনার জিনার কাছেও তোমরা যেও না, কাছেও যেও না। শুনুন এর ভয়ঙ্কর আযাব একটু সংক্ষিপ্তভাবে। আল্লাহ রসুল বলেন, আমি যখন মেরাজের রজনীতে জান্নাত ভ্রমণ করলাম, জান্নাতের নাজ নিয়ামত দেখতে পেলাম। যখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জাহান্নামটা ভ্রমণ করালেন, আমি জাহান্নামকে দেখতে পেলাম। জাহান্নামের মধ্যে এমন আযাব দেখেছি, তিনটি আযাব দেখেছি যে আযাবের কথা আমার এখনো পর্যন্ত স্মরণ আছে। আল্লাহ রসুল বলেছেন, আমি যখন জাহান্নামের মধ্যে হাঁটতে লাগলাম, সামনে অগ্রসর হতে লাগলাম, আমি দেখতে পেলাম জাহান্নামের আগুনের কুণ্ডলীর মধ্যে আগুনগুলো ধাউ ধাউ করে জ্বলছে, অগ্নিশিখাগুলো ধাউ ধাউ করে জ্বলছে। আর সেই আগুনের কুণ্ডলীর মধ্যে কিছু নারী পুরুষ উলঙ্গ অবস্থায় আছে। আগুনের অগ্নিশিখা লেলিহানের সঙ্গে একবার উপরের দিকে চলে যায়, আবার নিচের দিকে চলে আসে। এভাবে হাউমাউ করে চিৎকার করছে আর কান্না করছে। আল্লাহ রসুল বললেন, ও জিবরাইল, জাহান্নামের মধ্যে এদেরকে কঠিন শাস্তি কেন দেওয়া হচ্ছে? পরনের মধ্যে পোশাক নাই, আগুনের কুণ্ডলীর মধ্যে কেন জ্বালাচ্ছে? চতুর্দিকেই তো আগুন, কেন জ্বালাচ্ছে আমাকে বলে দাও।
জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, এই লোকটা দুনিয়ার মধ্যে জিনা ব্যভিচার করত, এই অবৈধ অনৈতিক কাজের সঙ্গে, অশ্লীল কাজের সঙ্গে জড়িত থাকতো, এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে তার পোশাককে কেড়ে নিয়েছে। উলঙ্গ অবস্থায় জাহান্নামের অগ্নিশিখার মধ্যে ধাউ ধাউ করে জ্বলছে সেই নারী পুরুষরা। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, আমি যখন সামনে অগ্রসর হলাম, আমি দেখতে পেলাম কিছু সংখ্যক নারী পুরুষের সামনে ভালো রুটি এবং গোশত আছে, সে ভালো রুটি এবং গোশত খায় না। একটু দূরে পচা গোশত এবং পচা রুটি, দুর্গন্ধময় গোশত এবং রুটি আছে। সে ভালো রুটিগুলো না খাইয়া দূর থেকে পচা রুটিগুলো খাইছে, দুর্গন্ধ খাবারগুলো খাচ্ছে। আল্লাহ রসুল বললেন, রে জিবরাইল, কিছুই তো বুঝলাম না, সামনে ভালো ভালো খাবার আছে, খায় নাই, একটু দূর পচা দুর্গন্ধময় খাবার আছে, ওই দুর্গন্ধময় খাবারগুলো কেন খাচ্ছে, ভালো খাবারগুলো কেন খাচ্ছে না? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, এরা দুনিয়ার মধ্যে স্বামী স্ত্রী ছিল, সংসার করত, সংসার ছিল, কিন্তু স্বামীর ঘরের মধ্যে থেকে এবং বিবাহের পরে তারা অন্য জায়গায় পরকীয়া করেছে, সম্পর্ক করেছে, হারাম সম্পর্কে লিপ্ত হয়েছিল। নিজের স্বামীকে স্ত্রীর ভালো লাগে না, স্বামীকে ধোকা দিয়ে অন্য পরপুরুষের সঙ্গে কথা বলেছে। স্বামীর নিজের স্ত্রীকে ভালো লাগে না, নিজের স্ত্রীকে ধোকা দিয়ে তার হক নষ্ট করে অন্য পর নারীর সঙ্গে কথা বলেছে, সম্পর্ক করেছে, অনৈতিক কাজ করেছে। এই জন্যে দুনিয়ার মধ্যে আল্লাহ যেটাকে হালাল করে দিয়েছে, যেটাকে জায়েজ করে দিয়েছে, সেটা ভালো লাগে না, তাদের রুচিকে তারা পাল্টিয়েছে ইচ্ছা করে, আর যেটা হারাম সেটার দিকে অগ্রসর হয়েছে। ঠিক জাহান্নামের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন তাদের রুচিকে কেড়ে নিয়েছে, রুচিকে পরিবর্তন করে দিয়েছে। যেটা পচা দুর্গন্ধময় খারাপ জাহান্নামের খাবার সেটাই খাচ্ছে, যেটা ভালো খাবার সে ভালো খাবার ভালো লাগছে না। তাদের চিন্তা ভাবনা করার ব্রেন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কেড়ে নিয়েছে। নাউজুবিল্লাহ। তাহলে পচা রুটি, পচা গোশত, পচা খাবার খেতে হবে জাহান্নামের মধ্যে যারা বিবাহের পরে পরকীয়া এবং অনৈতিক কাজের সঙ্গে জড়িত আছে।
আল্লাহর কাছে আজকে তাওবা করে ফিরে আসবেন। আমি ছোট্ট দোয়াটি নবীজির সুন্দর করে স্ক্রিনের মধ্যে লিখে দেব, আপনি আমলটি করে 5বার বাংলাতে দেখে দেখে দোয়াটি পাঠ করবেন ইনশাল্লাহ। তারপরে আল্লাহ জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহ রসুল বলেছেন, সেই দুর্গন্ধময় খাবারগুলো এত বেশি দুর্গন্ধময়, এই পৃথিবীর মধ্যে যদি একটু খাবার ছেড়ে দেওয়া হয় সারা পৃথিবীর মানুষ বসবাস করতে পারবে না, এত বেশি দুর্গন্ধময় খাবার জাহান্নামীরা খাচ্ছে যারা পরকীয়া করেছে, বিবাহের পরে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়েছে। এটা জঘন্য পাপ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, যারা জেনা ব্যভিচার করে প্রমাণ পাওয়া যায় তাদেরকে জনসম্মুখে 100 বেতের আঘাত করার জন্যে, যুবক যুবতীকে বিবাহের পূর্বে যদি কোনো অনৈতিক কাজের সঙ্গে জড়িত হয় 100 বেতের আঘাত তাদেরকে আঘাত করতে হবে। 100 বেতের আঘাত, যতটুকু শক্তি আছে ততটুকু শক্তিতে, পুরুষ এবং নারীকে জনসম্মুখে, যুবক যুবতীকে। এবং যারা বিবাহের পরে পরকীয়া করে তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন রজমকে চালু করার জন্য আল্লাহ রসুলকে বলেছেন, রজম চালু করার জন্য মানে যদি কোনো ব্যক্তি বিবাহিত হওয়ার পরও এই নির্লজ্জ অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, জেনা ব্যভিচার করে পরকীয়া করে, তাদেরকে শাস্তি হলো কোরআনের মতে জনসম্মুখে অনেক দূরে তাদেরকে তোমরা বুক পর্যন্ত মাটির নিচে গেড়ে ফেলো, তারপর দূর থেকে পাথর নিক্ষেপ করে মৃত্যুর আগ পর্যন্ত পাথর নিক্ষেপ করতেই থাকবা, মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত পাথর চলতেই থাকবে। পাথরের আঘাতে যখন ক্ষত বিক্ষত হয়ে মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে, সে বিদায় নেওয়ার আগ পর্যন্ত তাকে পাথর মারতেই হবে। নাউজুবিল্লাহ, কত বড় তাদের শাস্তি যারা বিবাহের পরে পরকীয়া কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কত বড় গুনাহ আপনারা আসলে আমি আশা করি বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। আজকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আমলটি করে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, পরকীয়া জেনা ব্যভিচার যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে সাফ করে দাও, আল্লাহর কাছে বলবেন। চলুন তাহলে আমি এক্ষুনি আপনাদেরকে আমলটির কথা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন।
তারপরে আপনি আমলটি মনোযোগ সহকারে করবেন, ইনশাআল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, আপনাকে রহমত দিবে, বরকত দিবে। আপনি দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন তখনই আপনি সর্বপ্রথম অজু করবেন সুন্দর করে। দিনের বেলাও পড়তে পারেন, রাতের বেলাও এই আমলটি পড়তে পারেন, করতে পারেন, কোনো সমস্যা নেই। সুন্দর করে আপনি প্রথমে অজু করবেন যখনই আমলটি করেন। অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপর অজুটা সুন্দর করে করার পর আপনি আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। তারপরে আপনি মাত্র 2 রাকাত নামাজ পড়বেন এই নিয়মে যেভাবে বলে দেব। তারপরে দোয়াটা লিখে দেব, আপনি সহজ নিয়মে আমলটি করুন। জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন গল্প গুজব আড্ডায়, সিনেমায়, নাটকে, খবরে, খেলা দেখে জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন। তাই আজকে একটু সময় ব্যয় করে আপনারা ভিডিওটা দেখে আমলটি শিখে আমলটি আজকেই করবেন অথবা কালকে করবেন। করার সঙ্গে সঙ্গে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। সর্বপ্রথম ওযু করার পর আপনি 2 রাকাত নামাজ পড়তে হবে। 2 রাকাত নামাজ পড়বেন। নবীজি বলেছেন এই নামাজটার নাম হচ্ছে আপনি তাওবার নফল নামাজ। কিসের নামাজ? তাওবার নফল নামাজ। আপনি নামাজ ওযু করে নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন, দিনে বা রাতে কোনো সমস্যা নেই। আপনি নামাজের জন্য দাঁড়িয়ে সর্বপ্রথম নিয়তটা করবেন। যদি পারেন আরবিতে নিয়ত করবেন, না পারলে বাংলাতে নিয়ত করবেন। যদি আরবিতে নিয়তটা করতে চান এভাবে নিয়তটা করবেন আপনি। হ্যাঁ, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল তাওবা নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আমি আবারও বলছি আরবিটা, তারপরে বাংলাটা বলে দেব। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাওবা নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আর যদি আপনি বাংলাতে নিয়ত করতে চান, অতি সহজে এভাবে নিয়ত করতে পারেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বাঁধবেন এবং গভীর মনোযোগ সহকারে আল্লাহর প্রতি মনটা দিয়ে আপনি নামাজটা মনোযোগ সহকারে পড়বেন। 2 রাকাত নফল নামাজ পড়বেন। আচ্ছা, আপনি এই 2 রাকাত নামাজ যে পড়বেন, নফল নামাজ যেভাবে পড়েন সেভাবেই পড়বেন মনোযোগ সহকারে। আপনি কোন সূরা দিয়ে পড়বেন, নিয়তটা যে বাঁধছেন, ঠিক আছে, যেমন আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করতে হয়, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক বলে আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন। আলহামদু সূরাটা পড়ার পরে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি আলাম তারা পারলে আলাম তারা, না হয় ইদা জা, না হয় তাব্বাত ইয়াদা, যেটা পারেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ে দেখাচ্ছি, মনে করেন যে আমরা তাব্বাত ইয়াদাই পড়ছি। তারপর তাব্বাত ইয়াদা সূরাটা পুরোটা পড়া রুকুর মধ্যে চলে যাবেন আল্লাহু আকবার বলে। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করবেন। তারপর রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ বলবা। তারপরে আপনি চলে যাবেন সেজদার মধ্যে, আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বইসা একটু দেরি করবেন, তারপরে একটি ছোট্ট দোয়া পড়বেন। এই দোয়াটা আল্লাহুম্মা গফিরলি, এতটুকু পড়লেই চলবে। আল্লাহুম্মা গফিরলি, এতটুকু একবার পড়বেন এভাবে, আল্লাহুম্মা গফিরলি। তারপর আপনি আবার চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইবেন। দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন আপনি। পড়ার পর আবার রুকুতে চলে যাবেন, তিনবার সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠবেন, সোজা হয়ে দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার।
দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বৈশা এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা গফিরলি। তারপর আবার চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার, আল্লাহু আকবার। এখন দুই রাকাত পড়ে বসেছেন। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা কিভাবে পাঠ করে সালাম ফিরাতে হয় আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে আপনি সালাম ফিরাবেন এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই সালামটা ফিরানোর পরেই আপনি তিনবার পড়বেন, একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন। আশা করি খুব সুন্দর করে নামাজটার সিস্টেমটা বুঝতে পেরেছেন। এই নামাজটা পড়ার পরে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে যে জেনা ব্যভিচার করেছেন, পরকীয়ার গুনাহ করেছেন, কথা বলার গুনাহ করেছেন, যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে। এই ছোট্ট দোয়াটি আপনি পাঁচবার পড়বেন দেখা দেখা স্ক্যানের মধ্যে। আমি দিয়ে দিচ্ছি বাংলা উচ্চারণটা, আমি একবার পাঠ করছি, তারপরে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারাও সহিশুদ্ধভাবে সুন্দরভাবে এটা পাঠ করবেন পাঁচবার মন থেকে। মন থেকে আপনি পাঁচবার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন এবং আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না। আপনি দোয়াটি পাঠ করার সময় আল্লাহর কাছে আপনি বলবেন মনে মনে। আমি দোয়াটি এখন স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে দেখে পড়তে পারেন। পাঁচবার পড়বেন, হ্যাঁ, এই নামাজটা পড়ার পর এভাবে পড়বেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি পাঠ করতে পেরেছেন। এটা খুব শক্তিশালী পাওয়ারফুল দোয়া। বাংলা দেখা দেখা পাঁচবার পড়লেও চলবে। দোয়াটার অর্থটাকে শুনুন। হে আল্লাহ, আমার সব গুনাহ ক্ষমা করে দাও, আমার ছোট বড় প্রথম শেষ প্রকাশ্যে ও গোপনে সব গুনাহগুলো ক্ষমা করে দাও। হাদিসটি এসেছে মুসলিম, সহিহ মুসলিম শরীফের 771 নং হাদিসের মধ্যে। এইটি খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। আশা করি বুঝতে পেরেছেন। এই দোয়াটা পাঁচবার পড়বেন দেখা দেখা স্ক্যানের মধ্যে, মোবাইলের মধ্যে। তারপরে সর্বশেষ আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি পাঁচবার দরুদ শরীফ পাঠ করবেন। পাঁচবার কিভাবে দরুদ শরীফ পাঠ করবেন? আপনি যে কোনো দরুদ শরীফ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট দরুদ শরীফ, এটাও পাঁচবার পড়তে পারেন, এটাই পাঁচবার পড়লে চলবে। ভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে পাঁচবার পড়বেন। পইরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, জিনা ব্যভিচার পরকীয়া যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এভাবে আপনি আল্লাহর কাছে ওয়াদা দিবেন যে আল্লাহ জীবনে গুনাহ করছি, ভুল করছি, আর গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহর কাছে এভাবে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে এভাবে মাফ চাইবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আমলটি কথা বুঝতে পেরেছেন। মানে 2 রাকাত তাওবার নফল নামাজ পড়বেন, যেভাবে বলে দিয়েছি আপনারা, আমি সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিয়েছি, আপনারা জেনে শুনে বুঝে তারপর আপনারা আমলটি করবেন ইনশাআল্লাহ। 2 রাকাত নফল নামাজ পড়বেন, তাওবার নফল নামাজ, তারপরে আপনারা জীবনের সমস্ত যে গুনাহ আছে আপনার ক্ষমা হওয়ার জন্য জিনা ব্যভিচারের এই গুনাহটা, নামাজটা পড়ার পরে আপনি এই দোয়াটা পাঁচবার পড়বেন। নবীজির শিখানো সহিহ মুসলিম শরীফের হাদিসের দোয়া এটি। তারপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন পাঁচবার, মানে এই দোয়াটি পাঁচবার এবং দুরূদ শরীফ পাঁচবার, যে কোনো দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হইলেও চলবে, কোনো সমস্যা নেই। তারপর আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করো, মাফ করো। আল্লাহর কাছে সব চাইবেন, আল্লাহ খুশি হয়ে যাবে। এভাবে হ্যাঁ, সর্বশেষ বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করুক, মাফ করুক, নিষ্পাপ করে দেখ, আপনাদের পরিবার সংসারে শান্তি দেখ, নতুন করে যাতে জীবনটাকে গড়তে পারেন, প্রত্যেকটা গুনাহকে ছেড়ে দিতে পারেন, আর কখনো গুনাহ করবেন না। আল্লাহ আপনার গুনাহগুলো ক্ষমা করে দিয়েছে এবং আপনার রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।